Yeah, good evening. As Doctor Farooq sir was saying, uh, twenty-first February is so close to our hearts. On twenty-first February nineteen fifty-two, our language martyrs sacrificed their lives for the right to proudly speak in Bangla.
So now we will remember them with our utmost gratitude with our first performer, Sayema Akter. Thank you.
এটা ওরিয়েন্টেশন এখানে শেষ হয়।
শুভেচ্ছা সবাইকে। আজকে আমি যে কবিতাটি নির্বাচন করেছি সেটি একুশের প্রথম কবিতা হিসেবে স্বীকৃত, যেটি উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারির দিনই আমাদের ভাষা শহীদদের হত্যার প্রতিবাদে ওই দিনে লেখা হয়েছিল। কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। কবি মাহবুবুল আলম চৌধুরীর লেখা এই কবিতাটি উল্লেখ করতে চাই যে এই কবিতাটির তুমুল জনপ্রিয়তা এবং অত্যন্ত প্রতিবাদ মুখরতার কারণে সে সময়কার পাকিস্তান সরকার কবিতাটি বাজেয়াপ্ত করেছিল। এটি শুধুমাত্র একটি কবিতা নয়, এটি আমাদের ভাষা শহীদদের আত্মত্যাগের একটি ইতিহাস। For our international audience, today I chose a poem named I Am Here Not to Cry, but Demand Hanging as Justice. It was written by poet and activist Mahbub-Ul-Alam Choudhury, and this poem was written as an icon of protest to kill to, to the tragic killing of our language martyrs in the nineteen fifty-two twenty-first February. It is not just a poem, it's the history of blood of our language martyr. It is not just a poem, it is the history of our freedom of speech. Now, this is a long and large poem. I chose a few selected parts of the poem to recite in front of you. I hope you all can relate it. রমনার মাঠের সেই মাটিতে কৃষ্ণচূড়ার অসংখ্য ঝরা পাপড়ির মতো চল্লিশটি তাজা প্রাণ, আর অঙ্কুরিত বীজের খোসার মধ্যে আমি দেখতে পাচ্ছি তাদের অসংখ্য বুকের রক্ত। রামেশ্বর, আব্দুস সালামের কচি বুকের রক্ত, বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সেরা কোনো ছেলের বুকের রক্ত। আমি দেখতে পাচ্ছি তাদের প্রতিটি রক্তকণা রমনার সবুজ ঘাসের ওপর আগুনের মতো জ্বলছে, জ্বলছে আর জ্বলছে এক একটি হীরের টুকরোর মতো।
ওদের কারো নাম তোমারই মতো হয়তো ওসমান, কারো বাবা পূর্ব বাংলার নিভৃত কোনো গাঁয়ে মাটির বুক থেকে সোনা ফলায়, তোমারই আমারই মতো, যারা হয়তো আজকে বেঁচে থাকতে পারত। আমারই মতো তাদের কোনো একজনের হয়তো বিয়ের দিনটি পর্যন্ত ধার্য হয়ে গিয়েছিল। তোমারই মতো তাদের কেউ একজন হয়তো মায়ের সদ্যপ্রাপ্ত চিঠিখানা এসে পড়বার আশায় টেবিলে রেখে মিছিলে যোগ দিতে গিয়েছিল। এখানে এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ, সেখানে আমি কাঁদতে আসিনি। আজ আমি শোকে বিহ্বল নই, আজ আমি ক্রোধে উন্মত্ত নই, আজ আমি প্রতিজ্ঞায় অবিচল। যে শিশু আর কোনোদিন তার পিতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না, যে গৃহবধূ আর কোনোদিন তার স্বামীর প্রতীক্ষায় আঁচলে প্রদীপ ঢেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকবে না, যে জননী খোকা এসেছে বলে উদ্দাম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না, যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার তার প্রিয়তমার একটি ছবি চোখে আনতে চেষ্টা করেছিল, সেই অসংখ্য ভাই বোনদের নামে আমার হাজার বছরের ঐতিহ্যে লালিত যে ভাষায় আমি মাকে সম্বোধনে অভ্যস্ত, সেই ভাষা ও স্বদেশের নামে এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি, যারা আমার অসংখ্য ভাই বোনকে নির্বিচারে হত্যা করেছে।
ইউটিউবে কোথায় দিতে পোস্ট দিত? ইউটিউবে করা ইউএসএ।